তুই এবার মৃত্যুর জন্য তৈরি হ। না।
মিম, এ কি রে মা, আমার এই দিন দুপুরে জঙ্গলের মধ্যে নিয়ে আসলে এইভাবে আমার আসা ঠিক হয় না রে মা, কারণ আমার সময় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যাবো রে মা।
হুম, মা তুমি এটা কি কইতাছো? তোমার দুর্ঘটনা হইব আমি থাকতেই? শোনো, তোমার পেটের দিকে যে আসতেছে সে তো আমারই ভাই ব্রাদার, তার খেয়াল তো আমারই রাখতে হইব, তুমি কোনো চিন্তা করো না। আর তাছাড়া আমি কি তোমার সৎ মা মনে করি নাকি? আমি তো তোমার আমার নিজের মায়ের মতো দেখি।
কিন্তু মা, আমার না খুব ভয় করতেছে, চল আমরা বাড়িতে যাই।
হুম, না মা, আমি তোমার ঘুরতে নিয়ে আইছি, আমরা এই জায়গায় ঘুরমু, আমরা এই জায়গা দিয়ে অনেক জায়গায় ঘুরমু। বাড়িতে আজকে আর যাওয়া হইতাছে না, কারণ আমি তোর এই জায়গায় মারতে আইছি।
কি রে মা, তুই এসব কি কইতেছস? আমারে মারতে আইছস মানে?
হ, তোর আমি মারতে আইছি, কারণ তোর পেটের দিকে যে হইব সে তো আমারই শত্রু হইব, তারে তো আমারই খেয়াল রাখতে হইব। আমি এত কিছুর ভার সহ্য করতে পারবো না, তার জন্য তো তোর এই জায়গায় আনছি মারতে।
মিম, স্যার মা,
না, আমি তোর মাইরা ফেলামু।
আমার কষ্ট হইতেছে।
না, আজকে তোরে একদম মাইরা ফেলামু। শোন, তোর পেটে থেকে যে সন্তান হইব সে সব সম্পত্তির ভাগ একাই নিয়ে যাব। আমার তো আমার বাবা কোনো ভাগই দিব না, তাই তোরে আমি মাইরা ফেলামু। তোর সন্তান আমার শত্রু হইব, আমি তোরে বাঁচতে দিব না, তোরে আজকে একদম মাইরা ফেলামু। যাক, আমার শত্রু মইরা গেছে, আমি এখন অনেক খুশি। আমার এখন সম্পত্তির ভাগ কেউ নিতে পারবো না, সব সম্পত্তি আমি একাই নিতে পারবো। আমি এর দিকে যাই, তুই জঙ্গলের ভিতরে একাই মইরা পড়ে থাক, তখন তোর এই জঙ্গলের জীব জানোয়ার সিরা সিরা খাবো। রক্ত রক্ত।
তোদের মতো শয়তানের জন্যই আজকে নিরীহ মানুষদের এই অবস্থা। হ্যাঁ, তুই এটা কি করলি? একটা গর্ভধারণী মারে তুই পেটের মধ্যে লাথি দিলি, তোরা আমি ছাড়ব না। তোরা যে কোনো মূল্যে হোক আমি শেষ করে দেবো।
আমার বাচ্চা, আমার বাচ্চা, না, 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 এটা কি হলো? আল্লাহ, তুমি এটা কি করলা? তুমি আমারে কেন নিয়ে গেলে না? আমারে কেন তুমি বাঁচায় রাখলা? আমার এত বড় সর্বনাশ হয়ে গেল।
নাগিন, আমার চোখ ফাঁকি দেওয়া এত সোজা না।
সর্দার, নাগিন ধরে কি করবেন? আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় তো মেলা ধরে সাপ আছে, ওইগুলো ধরে আমি খেলা দেখামু।
সর্দার, ওর চোখে যাইতে আরেকটা দেন, ও কিছু বুঝে না, শুধু শুধু ফটর ফটর করে।
তোরা আমার সাথে থাকিস, নাগিন আমি ধরবই। আয়।
নাগরাজ,
কি ব্যাপার, তোমার কি হলো? আর তুমি নাগমহল থেকে বের হলে কখন?
শোনো, আসলে আমি নাগমহল থেকে বেরোতাম না, কিন্তু একটা শয়তান মেয়ে একটা গর্ভধারিণী মায়ের পেটে লাথি দিছিল, তাই আমি সহ্য না করতে পাইরা নাগমহল থেকে বের হয়েছি। আর তুমি বলো, আমাদের নাগমহলের উপরে যদি কোনো গর্ভধারিণীর মার পেটে লাথি দেওয়া হয়, তার উপর জুলুম করা হয়, তুমি কি ঠিক থাকতে পারতা? তুমি নাগমহল থেকে বের হইতা না?
না, আমি ঠিক থাকতে পারতাম না। আমি বের হয়ে আমার নীল বলে ওকে শেষ করে দিতাম।
আমিও আমার সবলে ওর মেরে ফেলবো। আর যেখানে ওই ওই গর্ভধারিণী মাকে অত্যাচার করা হয়েছে, তার নিচে আমাদের নাগমহল।
হুম, ওকে আমরা ছাড়বো না।
হুম, আমিও আমার বিষাক্ত সবলে ওর শেষ করে দিব।
তুমি বলো ও কোথায় আছে? আমি আমার নীল ছবলে ওকে একদম শেষ করে দেব।
হ্যাঁ হ্যাঁ
এ মেঘ না চাইতেই জল, এক ঢেলে দুই পাখি। বিন বাজা।
ওই
এ নাগিন, আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি না। সেইখানে যাস সেইখানে যাইয়া আমি তোরে ধরবো। এই সাপের হাত থেকে বাঁচা এত সোজা না। আয় বাজাবি।
ওই
যাক, আজ আমি অনেক খুশি। এখন আমি নিশ্চিন্ত হইলাম। এখন আমি আমার ইচ্ছা মতো চলবো। এই, তোমরা কারা?
আমরা কে? হ্যাঁ, আমি হচ্ছি নাগরাজ।
আর আমি নাগরানী।
তোমরা তোমরা আমার কাছে কি চাও?
আমরা চাই তোর প্রাণ।
কারণ তুই আমাদের নাগমহলের উপরে একটা গর্ভধারণী মার উপর অত্যাচার করছস, আর সেটা আমরা সহ্য করতে পারি নাই। এবার তোর প্রাণটাই দিতে হইব।
না না, আমি কি দোষ করছি? আমি তো আমার ভালোর জন্য মারতে চাইছিলাম, কিন্তু আমি তো আর জানতাম না যে তোমাকে নাগ মহলের ক্ষতি হইব। আমার ক্ষমা করে দাও।
না, তোর কোনো ক্ষমা নেই। তুই একটা গর্ভধারিণী মাকে অত্যাচার করেছিস, তুই এবার মৃত্যুর জন্য তৈরি হ।
না। না। আহ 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 আহ
নাগরানী, ও তো শেষ, এবার চলো আমরা আমাদের নাগমহলে ফিরে যাই।
হুম, আমাদের নাগ নাগিনীর প্রতিশোধ পূর্ণ হলো।
চলো।
তুই এবার মৃত্যুর জন্য তৈরি হ।
না।
মিম,
হুম
কি রে মা, আমার এই দিন দুপুরে জঙ্গলের মধ্যে নিয়ে আসলি, এইভাবে আমার আসা ঠিক হয় না রে মা, কারণ আমার সময় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যাবো রে মা।
মা, তুমি এটা কি কইতাছো? তোমার দুর্ঘটনা হইব আমি থাকতেই? শোনো, তোমার পেটের দিকে যে আসতেছে সে তো আমারই ভাই ব্রাদার, তার খেয়াল তো আমারই রাখতে হইব। তুমি কোনো চিন্তা করো না। আর তাছাড়া আমি কি তোমার সৎ মা মনে করি নাকি? আমি তো তোমার আমার নিজের মায়ের মতো দেখি।
কিন্তু মা, আমার না খুব ভয় করতেছে, চল আমরা বাড়িতে যাই।
হুম? না মা, আমি তোমার ঘুরতে নিয়ে আইছি। আমরা এই জায়গায় ঘুরমু, আমরা এই জায়গা দিয়ে অনেক জায়গায় ঘুরমু। বাড়িতে আজকে আর যাওয়া হইতাছে না, কারণ আমি তোর এই জায়গায় মারতে আইছি।
কি রে মা, তুই এসব কি কইতেছস? আমারে মারতে আইছস মানে?
হ, তোর আমি মারতে আইছি, কারণ তোর পেটে দিকে যে হইব সে তো আমারই শত্রু হইব, তারে তো আমারই খেয়াল রাখতে হইব। আমি এত কিছুর ভার সহ্য করতে পারবো না, তার জন্য তো তোরে এই জায়গায় আনছি মারতে।
মিম, স্যার মা,
না, আমি তোর মাইরা ফেলামু।
আমার কষ্ট হইতেছে।
না।
আজকে তোরে একদম মাইরা ফেলামু। শোন, তোর পেটে থেকে যে সন্তান হইব সে সব সম্পত্তির ভাগ একাই নিয়ে যাবো। আমার তো আমার বাবা কোনো ভাগই দিব না, তাই তোরে আমি মাইরা ফেলামু। তোর সন্তান আমার শত্রু হইব, আমি তোরে বাঁচতে দিব না। তোরে আজকে একদম মাইরা ফেলামু। যাক, আমার শত্রু মইরা গেছে, আমি এখন অনেক খুশি। আমার এখন সম্পত্তির ভাগ কেউ নিতে পারবো না, সব সম্পত্তি আমি একাই নিতে পারবো। আমি এর দিকে যাই, তুই জঙ্গলের ভিতরে একাই মইরা পড়ে থাক, তখন তোর এই বন জঙ্গলের জীব জানোয়ার সিরা সিরা খাবো। রক্ত রক্ত।
তোদের মতো শয়তানের জন্যই আজকে নিরীহ মানুষদের এই অবস্থা। হ্যাঁ, তুই এটা কি করলি? একটা গর্ভধারণী মারে তুই পেটের মধ্যে লাথি দিলি, তোরে আমি ছাড়ব না। তোরা যে কোনো মূল্যে হোক আমি শেষ করে দেবো।
আমার বাচ্চা, আমার বাচ্চা, না না না, এটা কি হলো? আল্লাহ, তুমি এটা কি করলা? তুমি আমারে কেন নিয়ে গেলে না? আমারে কেন তুমি বাঁচায় রাখলা? আমার এত বড় সর্বনাশ হয়ে গেল।
নাগিন, আমার চোখ ফাঁকি দেওয়া এত সোজা না।
সর্দার, নাগিন ধরে কি করবেন? আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় তো মেলা ধরে সাপ আছে, ওইগুলো ধরে আপনি খেলা দেখামু।
সর্দার, ওর চোখে যাইতে আরেকটা দেন, ও কিছু বুঝে না, শুধু শুধু ফটর ফটর করে।
তোরা আমার সাথে থাকিস, নাগিন আমি ধরবই। আয়।
নাগরাজ, কি ব্যাপার, তোমার কি হলো? আর তুমি নাগমহল থেকে বের হলে কখন?
শোনো, আসলে আমি নাগমহল থেকে বেরোতাম না, কিন্তু একটা শয়তান মেয়ে একটা গর্ভধারিণী মায়ের পেটে লাথি দিছিল, তাই আমি সহ্য না করতে পাইরা নাগমহল থেকে বের হয়েছি। আর তুমি বলো, আমাদের নাগমহলের উপরে যদি কোনো গর্ভধারিণীর মার পেটে লাথি দেওয়া হয়, তার উপর জুলুম করা হয়, তুমি কি ঠিক থাকতে পারতা? তুমি নাগমহল থেকে বের হইতা না?
না, আমি ঠিক থাকতে পারতাম না। আমি বের হয়ে আমার নীল ছোবলে ওকে শেষ করে দিতাম।
আমিও আমার সবলে ওর মেরে ফেলবো। আর যেখানে ওই ওই গর্ভধারিণী মাকে অত্যাচার করা হয়েছে, তার নিচে আমাদের নাগমহল।
হুম, ওকে আমরা ছাড়বো না।
হুম, আমিও আমার বিষাক্ত সবলে ওর শেষ করে দিব।
তুমি বলো ও কোথায় আছে? আমি আমার নীল ছোবলে ওকে একদম শেষ করে দেব।
হ্যাঁ হ্যাঁ
মেঘ না চাইতেই জল, এক ঢেলে দুই পাখি। বিন বাজা। নাগিন, আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি না। যেখানে যাস সেইখানে যাইয়া আমি তোরে ধরবো। এই সাপের হাত থেকে বাঁচা এত সোজা না। আয় বাজাবি।
যাক, আজ আমি অনেক খুশি, এখন আমি নিশ্চিন্ত হইলাম, এখন আমি আমার ইচ্ছা মতো চলবো। এই, তোমরা কারা?
ওনাকে? হ্যাঁ, আমি হচ্ছি নাগরাজ,
আর আমি নাগরানী।
তোমরা তোমরা আমার কাছে কি চাও?
আমরা চাই তোর প্রাণ, কারণ তুই আমাদের নাগমহলের উপরে একটা গর্ভধারণী মার উপর অত্যাচার করছস, আর সেটা আমরা সহ্য করতে পারি নাই। এবার তোর প্রাণটাই দিতে হইব।
না না, আমি কি দোষ করছি? আমি তো আমার ভালোর জন্য মারতে চাইছিলাম, কিন্তু আমি তো আর জানতাম না যে তোমাকে নাগ মহলের ক্ষতি হইব। আমার ক্ষমা করে দাও।
না, তোর কোনো ক্ষমা নেই। তুই একটা গর্ভধারিণী মাকে অত্যাচার করেছিস, তুই এবার মৃত্যুর জন্য তৈরি হ।
না না, আহ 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 আহ।
নাগরানী, ও তো শেষ, এবার চলো আমরা আমাদের নাগমহলে ফিরে যাই।
হুম, আমাদের নাগ নাগিনীর প্রতিশোধ পূর্ণ হলো।
চলো।